কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তুল্যাঙ্কভার থেকে কার্বনেট মূলক অর্থাৎ সিও থ্রি টু মাইনাসের তুল্যাঙ্কভার হল, অপশানগুলি হল A sixty gram per equivalent, B forty five gram per equivalent, C thirty gram per equivalent, D two gram per equivalent. উত্তরটি হল C thirty gram per equivalent. আমরা জানি যে মূলকের তুল্যাঙ্কভার সমান মূলকটির সংকেত ভর বাই মূলকটির আধান সমান ষাট। ষাট হলো কার্বনেট মূলকের সংকেত ভর বাই দুই, দুই হলো কার্বনেট মূলকের আধান সমান তিরিশ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।